বিকেল থেকে প্রচুর পরিমাণে হাওয়া, মনে হচ্ছে এই বৃষ্টি আসবে, এই বৃষ্টি আসবে। আর আমাদের এই কামিনী ফুল ফোটা মানে কিন্তু বৃষ্টি চলে আসা। এই ফুল কিন্তু বৃষ্টির পূর্বাভাস দেয়, আবার বৃষ্টির পরেও এই ফুল প্রচুর পরিমাণে ফোটে। তো এই ফুল ফুটলেই আমি বুঝতে পারি যে বৃষ্টি আসবে। তো যাই হোক, পরের দিন সকালবেলা দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, আমরাও ভালোই আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে আটটা, সাড়ে আটটার সময় মাসুমকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর আমি এখন চা বানাবো, চা বানিয়ে খাবো। আর আজকে ভাত বানাইনি এখনও, ওই রাতের ভাত ছিল, সবজি ছিল, সেগুলো খেয়ে মাসুম চলে গেল। আর এখন আমি মানে ভাত বসাবো একদিকে, আর চাও বানিয়েছি, চা মাসুমের বাবা খেয়েছে, তো চাটা একটু গরম করে আমি খেয়ে নেবো। আর প্রেশার কুকারে একটু সেদ্ধ ভাত বসিয়ে দেবো, খাবে বলছে। তো চলো রান্না বান্না শুরু করা যাক আর কি, এই তো। আর হ্যাঁ, সকালে উঠে ঝাড়ু দিয়েছি, বাসন মেজেছি, চা বানিয়েছি, ভাত গরম করে মাসুমকে খাইয়েছি, ওকে রেডি করিয়েছি, করে স্কুলে পাঠিয়েছি, অনেক কাজ করেছি, কিন্তু ভিডিওটা শুরু করা হয়নি। সকালে উঠে এত তাড়াহুড়ো শুরু হয়ে যায়, আর মাসুম একদমই লেট করে স্কুল মানে ঘুম থেকে ওঠে, তো সেই জন্যই। চলো তাহলে এখন আমি ভাতটা বসিয়ে দিই।
তাড়াতাড়ি করে এই যে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত। তো সেদ্ধ ভাতই সকালে আজকাল আমাদের ব্রেকফাস্ট, কিন্তু ভাত খাওয়ার আগে আমি একটু চা মুড়ি খেয়ে নিচ্ছি। ভাতটা খেতে খেতে একটু লেট হয়ে যাবে, ওই ভাবটা বের হবে, তারপরে খেতে হবে। আর মাসুমের বাবা মাসুমকে স্কুলে দিতে চলে গেছে, ও আসবে, তারপর ভর্তা বানাবো। সকাল থেকে পেটে কিচ্ছু পড়েনি, তাই একটুখানি চা মুড়ি আর গুঁড়ো মানে ছাতু গুঁড়ো যাই বলো খেয়ে নিচ্ছি। ওই যে ওই স্কুল থেকে বাবুকে দিয়ে চলে আসলো, এসে এখন এই যে জামা কাপড় খুলে রাখছে, কাজে লাগবো এখন। আর এই দেখো আমি খাচ্ছিলামই, খাওয়াই কমপ্লিট হয়নি, এর মধ্যেই বোন চলে আসলো এই দেখো সাইকেল নিয়ে। তো বোন এখন স্কুলের কাজটা ছেড়ে দিয়েছে, তাই জন্য ফ্রি আছে। তো আমাদের বাড়িতে আসলো, একটু গল্প সল্প করি, ওর যে হাতে ব্যথা পেয়েছে না কি পেয়েছে সেটাই বলছিল। তো গল্প সল্প আর কি, কাজও করলাম। এই দেখো খড়িগুলো সব বাইরে নিয়ে আসলাম। এই খড়িগুলো হচ্ছে আমাদের ঘরের ইয়েতে, মানে রান্নাঘরের যে আমাদের একটা খড়ি রাখার জায়গা আছে, সেখানে খড়ি রেখে এগুলো মানে বাড়তি হয়ে গেছে, এতগুলো খড়ি হয়েছে। আর আমি তো খড়ি দিয়ে বেশি একটা রান্না করি না, তাই আমার বেশি একটা খড়ি লাগেও না। যতগুলো খড়ি রেখেছি সেগুলো যে আমি কতদিনে শেষ করব সেটা আমিও জানি না। তো এগুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে আমরা রেখে দিলাম। তো খড়ি টড়ির কাজ করার পর কিছুক্ষণের মধ্যে দেখলাম এই দেখো আমাদের নতুন একটা মুরগির বাচ্চা হুট করেই মারা গেল। ভালো ছিল বাচ্চাটা, কোনো অসুখ বিসুখ কিচ্ছু নেই। ওকে মনে হয় কোনো বিষাক্ত পোকামাকড় কামড় দিয়েছে না ছাগলে পাড়া দিয়েছে, কিছুই বুঝতে পারলাম না। শরীরে কোথাও কোনো ক্ষত নেই, কিচ্ছু নেই। আমি একদম ভালো করে দেখলাম। তো কি আর করা যাবে, কিছু করার নেই, যার আয়ু যতদিন সে ততদিনই বাঁচবে। তো দুদিন হলো, দুদিন তিন দিন হলো বাচ্চাগুলো বেরিয়েছে বাইরে। তো আমি নিয়ে যাচ্ছি এখন এই বাইরের দিকে ফেলে দিয়ে আসবো। ছোট্ট একটা বাচ্চা, কি করব বলো তো, খুব খারাপ লাগছিলো দেখে। হুট করে এই মারা গেল, এই চোখের সামনেই বসে আছে, থাকতে থাকতে ধপাস করে পড়ে একদম মারা গেল। তো এই যে জঙ্গলে ফেলে দিয়ে আসলাম। ফেলে দিয়ে এসে বোনের জন্য এই যে চা করলাম, চা করে বোনকে আর মাসুমের বাবাকে দেবো। আর আমার ভান্ডারে আজকে দেখো কি আছে, আমি ওটাই দেখে হাসছিলাম, কয়েকটা ভাঙা টোস্ট আর একটা বিস্কুট। আমি ভেবেছিলাম আছে মনে হয়, এখন দেখি যে না নেই। তো যাই হোক, চাটা খাওয়ার পরে আমি এই যে ঘরে আসলাম। ঘরে এসে এখন আমি বিছানা তুলছি। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, পৌনে বারোটা এরকম হয়তো বা বাজে। আমি সেই যে বেরিয়েছি আর কিন্তু ঘরে ঢুকিনি।
তো বন্ধুরা এখন বাজে বারোটা পার হয়ে গেছে। এখন আবার আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে, সেই সকালে কথা বলেছি। তো আমার বোন ওরা এসেছিলো, সবাই মিলে ওই খড়ি গোছালাম। প্রচুর খড়ি ছিল, সেগুলো একা একা গোছাতে অনেক সময় লাগছিল। আমি গুছিয়েছিলাম সেদিনকে একা একা, আমি আর মাসুমের বাবা, তো শেষ করতে পারিনি, তিন ভাগের এক ভাগও শেষ করতে পারিনি। তো বোনদেরকে বললাম যে একটু আয়, হেল্প কর, তো ওরা হেল্প করলো, করে ওরা চলে গেল। আমি এখন এই যে ঘরে আসলাম, এসে বিছানা তুলছি। সেই যে বেরিয়েছি ঘর থেকে আর এই মাত্র ঢুকলাম, ঢুকে দেখছি আরে বাবা বিছানাই তো তুলিনি। তো এখন বিছানাটা তুলে নিলাম। বিছানা তুলে এখন মানে গোসল করবো। গায়ে পুরো ধুলোয় ধুলো হয়ে গেছে, প্রচুর হাওয়া দিচ্ছে বাইরে, সেটা তো তোমাদেরকে দেখাবো একটু পরে। আর মোবাইলও ওই ঘরেই ছিল, তো ঘরেই ছিল, আর মোবাইলও বের করা হয়নি, ভিডিও শ্যুট করা হয়নি। তো চলো এখন গোসল করে রান্না করব। বারোটা পার হয়ে গেল, মাসুমকে স্কুল থেকে ওর বাবা আনতে যাবে এখনই। আমি বিছানাটা তুললাম, বিছানাটা ঝেড়ে বাসন কোসন মাজাই আছে, ওই সকালে কয়েকটা ও সেদ্ধ ভাত করেছিলাম, আবার সেদ্ধ ভাত খেয়ে নিয়েছি আমরা মাঝখানে। তো এই হলো খবর। আর কিছু খড়ি ওই বাইরে বের করে রাখলাম, সেগুলো টোটোতে করে এখন আমাদের বাড়িতে পাঠিয়ে দেবো। এতগুলো খড়ি আমাদের লাগবে না তো, অনেকগুলো হয়ে গেছে। আর আমাদের বাড়িতে ওইদিকে খড়ির ভীষণই অভাব, মানে বাড়িতে সেরকম জায়গা নেই, গাছপালা নেই, তো খড়ি কিনেই নিয়ে আসে। তো আমাদের তো এতগুলো লাগবে না। আমাদের এদিকে আবার সব বাড়িতেই প্রচুর খড়ি টড়ি আছে। আর আমি তো বেশি একটা খড়িতে রান্নাও করি না, মা সবসময় খড়িতেই রান্না করে। তো কিছু খড়ি বাড়িতে পাঠিয়ে দেবো, কিছু আমরা তো ওই যে গুছিয়ে রেখেছি, কিছু এমনি বাড়ির চারপাশে আমার ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো এখন পরিষ্কার করে যেগুলো নেওয়া যায় সেগুলো নেবো, যেগুলো নেওয়া যাবে না মানে একদম টুকরো টুকরোগুলো ওগুলো পুড়িয়ে ফেলবো। তো এই হলো কথা। চলো রান্না করতে হবে।
এই দেখো এতগুলো খড়ি এখানে, এখানে খড়ি দিয়ে পুরো বোঝাই। এই জায়গাটায় ছিল, এগুলো সব পরিষ্কার করলাম। এখন এগুলো ঝাড়ু দিয়ে, এই যে দেখো কত যে পাতা পড়ে, হাওয়া তো চলছে, এই দেখো কত হাওয়া চলছে, একদম শন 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 হাওয়াজ আওয়াজ আওয়াজ বলছি, আওয়াজ হচ্ছে। এই দেখো প্রচুর হাওয়া চলছে। সকালে একবার ঝাড়ু দিয়েছি, আরও কত পাতা পড়ছে, হাওয়া থামলে একবারে ঝাড়ু দেবো। ওই দেখো এই গাছের মধ্যে শিমুল ফুল ফুটেছে, এই যে আমার ভাসুরের বাড়ির গাছ, উপর দিয়ে বেশ সুন্দর দেখা যাচ্ছে, এই চলে গেলে দেখা যায় না। এই যে গাছটা, ও বাইরে আছে বাড়ির। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। কয়েকদিন একটা দুটো করে ফুল ফুটতো, আজকে অনেকগুলো ফুল ফুটেছে। দেখো তোমাদের সঙ্গে কথা বললাম, শিমুল গাছও দেখিয়ে দিলাম, অনেক কিছু করে ফেললাম এইটুকু টাইমের মধ্যে। যতক্ষণ ভিডিও মানে শ্যুট করছিলাম তা করছিলাম না তো করছিলামই না, আর এখন শ্যুট করছি তো এটা দেখাচ্ছি ওটা দেখাচ্ছি। আমি এখন এই যে গোসল করতে যাব, এখন যদি ভিডিওর ইয়েতে পড়ে যাই, মানে মোবাইলের ইয়েতে পড়ে যাই তাহলে অনেক লেট হয়ে যাবে। এখন সোজা চলে যাব কলের পাড়ে গোসল করতে। মাসুমের বাবা দেখো ওষুধটা খেয়ে এই বাইরেই রেখে দিয়েছে, পরে খুঁজে পাবে না, জায়গা মতন পাবে না, পরে চিল্লাবে আমার ওষুধ কই ওষুধ কই।
গোসল করে আমি রান্না করতেও শুরু করে দিয়েছি। ভাত হয়ে গেল আর ডালে ফোড়ন দিয়েও দিলাম, আর ডিম আর আলুর একটা ভাজা করব। তো কড়াইটা তো ভীষণই গরম হয়েছিল, কিন্তু তেলটা কেন জানি না গরম হয়নি। আসলে তেলটা দিয়েই দিয়ে দিয়েছি ডিমটা। তো ডিমটা ভেজে আগে তুলে রাখবো, তারপর আলুটাকে ভাজা করে ডিমটা দিয়ে একটু ভেজে তুলে নেব। ডিম আলুর ভাজা আর কি। পানি দেবো না, পানি দিলে ভালো লাগবে না, ডিমটা পানসে পানসে হয়ে যাবে, ডিমটা খুব সুন্দর ফুলে ফুলে উঠবে। তো এই যে তেলের মধ্যে একটুখানি কালো জিরা দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে আমি আলুটাকে দিয়ে দেবো। আলুটা কেটে রেখেছি, এই যে আলুটা দিয়ে দেবো। বেশিক্ষণ লাগবে না, একদম আলুটাও তাড়াতাড়ি এই তেলের মধ্যেই সেদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে। যখন আলুটা ভাজা হয়ে যাবে তখন আমি কিন্তু ডিমটা দিয়ে নামিয়ে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, আর খেতেও খুব ভালো লাগে। তো এখন এর মধ্যে আমি নুন, হলুদ আর পেঁয়াজ কেটে দিয়ে দেবো, তারপরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো আর কি, উল্টে পাল্টে ভেজে নেবো। বেশ অনেকক্ষণ ধরে ভাজবো আস্তে আস্তে, মানে আগুনটা কম করে দিয়ে, গ্যাসের ইয়েটা আর কি কম করে দিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। পানি দিলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আমি পানি দেইনি, অল্প আঁচে আস্তে আস্তে সুন্দর করে, মানে যেরকম ঝুড়ো আলু ভাজা করা হয় সেরকমভাবেই ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন আলুটা দেখবো যে একদম সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে, তখন ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর ডালটা এদিকে দেখো একটু ঘন করছি, ডালটা পাতলা হয়ে গেছিলো মনে হয়। আর এটা কিন্তু মাসকলাইয়ের ডাল, আমরা তো ঠাকুরির ডাল বলি। তো এই যে ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিলাম, এইটুকুই হয়ে যাবে আমাদের তিনজনের। আর বেশি পাতলা হলে এই ডালটা ভালো লাগে না। তো ডালটা নামিয়ে নিলাম। আর এই দেখো এখন এখানে বেশ ভাজাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। যতই নাড়বো এখানে ভাজবো ততই ডিমটা শুধু ফুলে ফুলে উঠবে আর অনেকগুলো হয়ে যাবে। কিন্তু নামানোর পর যখন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে তখন ডিমগুলো আবার চুপসে যাবে। তো এই যে নামিয়ে নিলাম, হয়ে গেছে।
কেমন যে ছিল।
মেরে গেল দেখছেন কয়দিন হতো আমি কারিটা করছি
হুম
খালি যাবে দিয়ে বড় হয়ে ছাগল দিয়ে দিয়ে খাবার দেখো।
খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, এত জোরে হাওয়া উঠেছে, উঠে এদিকে চলে আসলাম। তো এখানে এসে বসে আছি, মাসুমের বাবাও বসে আছে পুকুর পাড়ে, আমিও বসে আছি। থাকতে থাকতে ও বললো যে যাও একটু চা বানিয়ে নিয়ে আসো, চা খাওয়া যাক, একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে, হাওয়াও উঠেছে। তো আমি চা আর এই যে ঝুড়ি ভাজা নিয়ে আসলাম। এই ঝুড়ি ভাজা প্যাকেটেই নিয়ে যাচ্ছি, খাওয়ার পরে যেটুকু থাকবে এই প্যাক এই প্যাকেটের মধ্যে আর কি বেঁধে নিয়ে আসবো। কিন্তু বেঁধে আর আনতে পারলাম না, ছাগলগুলো এসে এত অত্যাচার করছে, ওদেরকে দিয়ে দিলাম, ওরাও খেলো আর কি, আমি খাওয়ার পরে ওরা খেলো। আর মাসুমের বাবা কিন্তু এই ঝুড়ি ভাজাটা যা বেশি একটা খায় না। তো এই ঝুড়ি ভাজা খাওয়া হলো। তারপরে আবার বোন আসলো মাসুমকে নিয়ে, মাসুম তো দুপুরে খাওয়া দাওয়ার পর ওর নানু বাড়ি চলে গেছিলো। তো এই দেখো আমার বোন আজকে কোরআন শরীফ ধরেছে মাদ্রাসায়, মাদ্রাসায় যায় ওরা পড়তে, তো পায়েস বানিয়েছে, সেই জন্য আমাকেও একটুখানি পায়েস পাঠিয়ে দিয়েছে। তো আমিও খেলাম, খেয়ে দোয়া করে দিলাম, দিয়ে তারপরে রেখে দিলাম, মাসুমের বাবা খাবে। তো এটা খাওয়ার পরে আবার কি খাবো দেখো, এই দেখো বড়ই আর ইয়ে নিয়ে বসেছি, কি বলে তোমার অরেঞ্জ নিয়ে বসেছি। তো বসে এমনি খাচ্ছিলাম, হঠাৎ মনে হলো আর একটু নুন আর লঙ্কা দিয়ে খাই তো, তো এভাবে কিন্তু খেতে খুব ভালো লাগে, নুন আর লঙ্কা দিয়ে খেলে বেশ একটু মাখা মাখা স্বাদ পাওয়া যায় আর কি। অরেঞ্জও এইভাবে নুন লঙ্কা দিয়ে খেতে যে ভালো লাগে, আমি এবছরই অরেঞ্জ মাখার ভিডিও, ভাইরাল ভিডিও দেখে ট্রাই করেছিলাম বাড়িতে, এমনি নিজে নিজেই খেয়েছি, বেশ ভালোই লেগেছে আমার কাছে। তো সেভাবেই খাচ্ছি আর কি বসে বসে। এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আগে আগে আমি এইসব কাণ্ড করছি, লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। মাসুম তো এমনি কাশছে, যদি আবার এই অসময় বড়ই আর এগুলো খাওয়া দেখে ও খেতে চাইবে।
এই দেখো সন্ধ্যাবেলা মাসুমকে হোমওয়ার্ক করাচ্ছি। আর আমাদের আজকে ছাগল হারিয়ে গেছিলো, তো সেটা খুঁজে আনলাম। সন্ধ্যা হয়ে একদম মানে অন্ধকার হয়ে গেছে, তারপরে পেলাম ওই দিকে, মানে ছাগলটা ছিল কাছাকাছি, কিন্তু অনেকগুলো কুকুর ছিল রাস্তার মধ্যে, যে রাস্তায় ছাগলটা আসবে সেই রাস্তার সামনে অনেকগুলো কুকুর ছিল চার পাঁচটা। আর এর কাশি তো কমেই না, এখনই ওষুধ খাইয়ে দিলাম। তো সেই ছাগলটা হচ্ছে কুকুর দেখে ভয়ে আর এগোচ্ছে না, এগিয়ে আসছে, যেই কুকুরগুলো দেখছে আবার ফেরত চলে যাচ্ছে। তো অন্ধকার হয়ে গেল, নেই নেই, পরে আমি খুঁজতে খুঁজতে গেলাম, খুঁজে নিয়ে আসলাম। এসে এই যে মাসুমকে এখন পড়াতে বসিয়েছি, ও হোমওয়ার্ক করছে, দুটো হয়ে গেছে আর দুটো বাকি আছে। এই তো পড় বাবা, লেখো তাড়াতাড়ি।
এই হলো আমাদের সন্ধ্যার বাজার। কাতলা মাছ নিয়ে এসেছে, তো এই মাছটাকে আলু দিয়ে রাতে ঝোল করব, আর কিছু রান্না করব না। আমার তো একদমই খিদে নেই, সন্ধ্যাবেলা পায়েস খেয়েছি আর ওই ইয়েটা খেলাম, বড়ই টড়ই এগুলো খেয়ে পুরো পেট ভর্তি হয়ে গেছে, কিছু খেতে ইচ্ছে করছে না, রান্নাও করতে ইচ্ছে করছে না, মনে হয় শুয়ে পড়ি এরকম। হাত প্রচণ্ড ব্যথা করছে, ওই খড়ি ইয়ে করেছিলাম সেগুলো করলেই এর আগের দিনও প্রচুর হাত ব্যথা করছিল, আজকেও হাত ব্যথা করছে। তো চলো, ওরা বাপ বেটাতে তো খাবে, আমি খাই আর না খাই। তো মাছের ঝোল আর ভাত রান্না করে দেই তাড়াতাড়ি। এই যে দেখো এখানে মাছ ভেজে নিয়েছি, আর এখানে গোটা আলু, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে কষাচ্ছি, মাছটা দিয়ে ঝোল করে নেব। এই হলো আমার আজকের রান্না বান্না রাতের। তো আজকের রাতের রান্নাবান্না করতে করতে ভিডিওটা শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যেও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন তাহলে রাতে মাছের ঝোল করতে করতে ভিডিওটা শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।